এ নিয়ে আলোচনা করতে এই মুহূর্তে Rajshahi বিএমডিএ অফিসে আছেন সহকর্মী সাইফুর রহমান রকি। তার সঙ্গে যুক্ত হচ্ছেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামান। সরাসরি চলে যাচ্ছি রকির কাছে। রকি,
এক সময় Rajshahi অঞ্চলের যে বরেন্দ্র এলাকাগুলো রয়েছে সেখানে আসলে বৃষ্টির পানির জন্য অপেক্ষা করতে হতো কৃষকদের, এক ফসলি জমি তারা চাষ করতে পারতো, কিন্তু এখন বরেন্দ্রর কল্যাণে সেই চিত্র কিন্তু অনেকটা বদলে গেছে। তো আমরা এই বিষয়ে কথা বলার জন্য বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামানের সাথে বলবো যে আমরা আরও আপনাদের নতুন নতুন পরিধি বাড়ানো, এলাকা বাড়ানোর জন্য কোনো পরিকল্পনা আছে কিনা যে আরও সেচের আওতায় আনা যায় কৃষকদের?
জি, এখানে যেহেতু উত্তরাঞ্চলে Rajshahi এবং রংপুর ডিভিশন, এই দুটো হচ্ছে অধিক্ষেত্র। Rajshahi বিভাগের কিছু অংশ, বিশেষ করে Chapainawabganj জেলা, Chapainawabganj, Rajshahi এবং Naogaon র কিছু অংশ যেটা একবারে ঠাটা বরেন্দ্র বা হাই বারেন্দ্র বলে, এখানে ৮টা উপজেলার প্রায় ৩০টা মতো ইউনিয়নে কিছু প্রবলেম আছে, যেটা আমরা কন্ট্রোল করেছি যে না, এইখানে আমরা পানি মাটির নিচে বেশি তুলতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা অপরদিকে রংপুর বিভাগের কতগুলো এলাকা, এগুলো বলাই হয় যে হিমালয়ের পাদদেশে এবং এগুলো পানির উপর ভাসছে। কুড়িগ্রাম, নাগেশ্বরী, লালমনিরহাট, এগুলো পানির কোনো অভাব নাই। তা আমরা বোর্ডে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রেফারেবলি গ্রাউন্ড ওয়াটারের উপরে যাব ওই এলাকায়, আর সারফেস ওয়াটার যতটা পারা যায় পদ্মা, পাগলা, মহানন্দা এগুলো থেকে যতটা পারা যায় পানি ব্যবহার করে এই যেটা হাই বারিন বলছে এইখানে আমরা পানি দেওয়ার ব্যবস্থা নিচ্ছি। অলরেডি বেশ একটা বড় রকমের প্রজেক্ট, প্রায় ১০০ কিলোমিটার এ করে গোদাগাড়ি থেকে দুধাই খাল বলেছে, এইখানে ব্যবহার করার জন্য অলরেডি কাজ শুরু হয়েছে। Irrigation শুরু হয়নি, ওই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য কাজ অলরেডি গভর্নমেন্ট অনুমোদন দিয়েছে এবং সেটা বাস্তবায়ন হচ্ছে এখন। আমরা বেশিরভাগ আমাদের এই ছিল গ্রাউন্ড ওয়াটারের উপরে, কারণ এই এলাকায় খুব একটা সারফেস ওয়াটারের সোর্স ছিল না। তো আমরা সাধ্যমতো চেষ্টা করে নদী থেকে দরকার হলে দূরে হোক যোগাযোগ করে আমরা পানি নিয়ে যেয়ে ওই এলাকাগুলোকে নতুনভাবে সারফেস ওয়াটারের আওতায় আসতে অপরন্ত।
আমরা কিন্তু আরেকটা অভিযোগ বরাবরই পাই, যেমন কৃষকরা মানে ঠিকভাবে সেচের পানি পাচ্ছে না, এটা অনেক বরেন্দ্রের যারা ডিপ অপারেটর আছে তাদের বিরুদ্ধে এসব অভিযোগ আছে যে দেয়া হয় না। তো আপনারা এই বিষয়গুলো অ্যাড্রেস করছেন কিনা এবং সেগুলোর বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন কিনা?
ধন্যবাদ, খুবই সমসাময়িক, খুবই এফেক্টিভ প্রশ্ন এটা। এটা আমরা নিজেরা ফিল করেছি বলে আমরা চেষ্টা করছি যে এগুলোকে ওই অপারেটর হোক, কারো মাতব্বরিতে যেন এটা না থাকে, এটা যেন ব্যবসার ক্ষেত্র না হয়। যা পানির পরিমাণ যা যা লাগবে সেটুকুই ব্যবহার করবে এবং তার জন্য যে স্মার্ট কার্ড আছে সেই কার্ডটা ব্যবহার করবে। আমাদের কাছে অভিযোগ আছে যে অনেক অপারেটর তারা এখানে ঘন্টা না করে তারা চুক্তিতে করে এবং সেইখানে যেখানে এক বিঘা জমিতে পানি দেওয়ার জন্য 700 থেকে 1000 টাকা লাগার কথা, সেখানে অনেকেই চুক্তিতে অনেক বেশি দ্বিগুণ তিনগুণ পর্যন্ত তাদের কাছে আদায় করে। আমরা এটার জন্য অলরেডি আমাদের ব্যবস্থা নেওয়া হয়েছে, সব অপারেটর নতুন করেই করা হয়েছে। কিছু ইস্যু আছে, প্রবলেম আছে, সেটা আমরা আশা করছি আগামী 15ই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের বড় মৌসুমের শুরুর দিন বলে অফিসিয়ালি। আগে অলরেডি পানি দেওয়া শুরু, কিন্তু 15ই ফেব্রুয়ারি হচ্ছে এটা এই বড় মৌসুমের আমাদের কাছে কাগজ কলমে শুরু। এবং ওই দিন থেকে কোনো টিউবওয়েলের এতে ওই মাতব্বরি ওই ব্যবসা চলবে না, একেবারে কাটবে। যদি কেউ করে তারপরেও করতে পারে, তাকে বাতিল করার জন্য ব্যবস্থা নেওয়া আছে, যেটা তাৎক্ষণিকভাবে তাকে বাতিল করা হবে। ধন্যবাদ। জি।
ধন্যবাদ। আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামান। তিনি আসলে জানালেন যে আসলে আরও কিভাবে সেচের যে ব্যবস্থা সেটি আরও নির্বিঘ্ন করা যায়, কৃষকরা যেন আরও সুন্দরভাবে তারা ফসল ফলাতে পারে সেই ব্যবস্থা আসলে তাদের পক্ষ থেকে করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে Rajshahi থেকে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম Rajshahi থেকে।